হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। তো হচ্ছে আমি হচ্ছে আমার বাবার বাড়ির দিনগুলোর কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো আজকে সেরকমই আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা একদিন বের হয়েছিলাম আশেপাশে বন্দরের মধ্যেই কিছু কাজের উদ্দেশ্যে, আমি আমার আম্মু সহ। তো আমরা হচ্ছে কিছু কাজ আছে, তারপর হচ্ছে আমার আপু একটা প্রাইমারি স্কুলে জব করে, সেখানেও যাব কিছু কাজের জন্য। তো এই রাস্তাগুলো দিয়ে যাচ্ছিলাম। তো রাস্তাগুলো দিয়ে যাচ্ছিলাম আর কিন্তু আমার আশেপাশে তাকাচ্ছিলাম, বারবার করে এদিক ওদিক তাকাচ্ছিলাম, কারণ নতুন অনেক কিছু হয়েছে। যেহেতু আমি অনেক দিন পরে এসেছি, তো অনেকদিন পরে আসলে তো অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু হয়, তো সেগুলোই দেখতেছিলাম। আর হচ্ছে অনেকদিন পরে আসলে একটা বিষয় যেটা হয় যে একটা অন্যরকম অনুভূতি কাজ করে, কারণ এই যে এগুলোতেই হচ্ছে আমি চলে ফিরে বড় হয়েছি এবং অনেকদিন পরে সেই জায়গাগুলো যখন আবার দেখতেছি তখন মনের মধ্যে কিন্তু একটা অন্যরকম অনুভূতি কাজ করে। তারপরে এই যে এই রাস্তাগুলো দিয়ে যে ভিতরে মধ্যে যখন ঢুকেছিলাম, ভিতরের রাস্তাগুলোর মধ্যে ঢুকে আলাদা আরেকটা অনুভূতি হইল, সেটা হচ্ছে এই রাস্তাগুলো দিয়ে হচ্ছে আমি সবসময় প্রাইভেট পড়তে গেছি, প্রাইভেট পড়েছি, বিশেষ করে শীতকাল। আর হচ্ছে শীতকালের কথা আরও বেশি মনে পড়ে গেছিলো, যেহেতু হচ্ছে শীতকালে কিন্তু সকালবেলা উঠে প্রাইভেট পড়তে যেতে হইতো। তো কুয়াশা থাকতো, অনেক ঠান্ডা থাকতো, আর উত্তরবঙ্গের ঠান্ডা তো আপনারা জানেনই, সেই ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে হচ্ছে সকালবেলা বিরক্ত মুখে নিয়ে প্রাইভেট পড়তে যেতাম। তো এই রাস্তাগুলো এক সময় বিরক্তও লাগতো যে এই রাস্তা দিয়ে আমাকে হেঁটে হেঁটে প্রাইভেট পড়তে যেতে হয় ঠান্ডার মধ্যে শীতকালে। তো এর মধ্যে অনেক আমাদের স্মৃতি আছে, আমরা বান্ধবীরা মিলে কত হাঁটাচলা করেছি, কত দুষ্টুমি করেছি, ঘোরাফেরা করেছি, তো সব কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। আসলে হচ্ছে এক সময় দেখেন এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে, প্রাইভেট পড়তে যেতে বিরক্ত লাগতো, এখন কিন্তু সেগুলো মনে পড়ে অনেক হচ্ছে ভালো লাগতেছে বা অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে। আর বিশেষ করে হচ্ছে দূরে থাকলে কিন্তু এই অনুভূতিটা আরও বেশি কড়া হয়ে যায়, কারণ সবসময় যদি আমি এখানেই থাকতাম, এখানেই চলাফেরা করতাম, তাহলে কিন্তু হচ্ছে এগুলো সচরাচর এরকমই বা এই অনুভূতিটা অতটা কাজ করতো না। কিন্তু যেহেতু অনেকদিন পরে আবার এই পরিবেশ, এই আকাশ, এই গাছপালা দেখতেছি, তখন কিন্তু সেই অনুভূতিগুলো অন্যরকমভাবে নাড়া দিচ্ছে মনের মধ্যে। তো যাই হোক, আমার আপুর স্কুলে চলে এসেছিলাম। তো এখানে আবার নতুন বই দেওয়া দেখে আমার মনে পড়তেছিল যে হচ্ছে আমরা স্কুলের কথা আবার মনে পড়ে গেল যে স্কুলে থেকে যখন নতুন বই দিত আমার কিন্তু খুব ভালো লাগতো। নতুন বইয়ের গন্ধটা কিন্তু আমার খুব ভালো লাগে, আমি হচ্ছে বই নিয়েই গন্ধ শুকতাম। এখনও আমার নতুন বইয়ের গন্ধ অনেক ভালো লাগে। আর হচ্ছে বিশেষ করে যেটা মনে পড়ে যে যখন বাংলা বইটা আমি হচ্ছে স্কুলের ক্লাস শুরু হওয়ার আগেই আমি এই বাংলা বইটা শেষ করে দিতাম, কারণ প্রথম দিকে তো ওইভাবে ক্লাস হইতো না। তো বাংলা অনেক সুন্দর সুন্দর গল্প থাকতো, কবিতা থাকতো, সেগুলো কিন্তু পড়ে আমি আগেই শেষ করে দিতাম সব কিছু। আর নতুন বই পড়তে অনেক কিন্তু মজা লাগতো। তো তারপরে হচ্ছে এখানে স্কুলের চারপাশটা মাঠটা একটু ভিডিও করে নিয়েছিলাম। এখানে সবার সঙ্গে দেখা হয়েছিল, সবাই পরিচিত, সবার সঙ্গে অনেক গল্প হয়েছিল। আর এই যে বাচ্চারা অনেক খেলাধুলা করতেছিল, তো ওদের হচ্ছে খেলাধুলা একটু ভিডিও করে নিয়েছিলাম। সবাই অনেক মজা করছে। এটা হচ্ছে স্কুলের শিশু পার্কের মতো যেটা থাকে আর কি, এখন হচ্ছে প্রায় সব প্রাইমারি স্কুলে ওরকম করে দিয়েছে। তো এগুলোতে বাচ্চারা খেলাধুলা করতেছিল। এই সব কিছু মিলেই ছিল এই যে দিনটা, তো একটা সুন্দর দিনই ছিল। তো এই ছিল আজকের আমার ব্লগটি। তো সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ব্লগ দেখার জন্য কিন্তু সাথেই থাকবেন। ধন্যবাদ।